ওয়াশ লাগিয়ে চলে এসেছি আদর করতে। পুরো ওই পারে বাংলাদেশ। কে রে? এটা ডিকু সোনা, ডিকু সোনা, এটা ডিকু সোনা। হাই, এটা ছিল পরের দিন সকালবেলা, মানে রিসেপশনের পরের দিন সকালবেলা। সেই দিন আমাদের লাস্ট ডে ছিল Hili তে। তো সকালবেলা উঠেই চলে এসেছিলাম দুষ্টু মিষ্টু আমাদের ডুকু সোনার কাছে। তো ডিকু হচ্ছে আমার দিদির ছেলে, মানে ওরা থাকে গুজরাটে। তো ওর জন্য এই প্রথম ওর সাথে দেখা, আবার কবে দেখা হবে জানি না, হয়তো অনেক বড় হয়ে যাবে ততদিনে। এরপর আমরা রেডি হব, রেডি হয়ে আমরা বেরাবো এক্ষুনি। দিকু হয়তো দিকুর মাসিমণি ফেস ওয়াশ লাগিয়ে চলে এসেছি আদর করতে। বলে দাও টাটা, বলে দাও টাটা, বলে দাও, বলে tata, Tata, bye bye.
Good morning.
সবাই রেডি হয়ে গেছে মা? হাই বলো, হাই বলো।
হাই, আমি এখন বর্ডারে যাব, বর্ডারে, Hili বর্ডার,
কোথায় যাবে তুমি এখন রেডি হয়ে? Hili বর্ডার। সবাই বাংলাদেশে যাবে বলে ওয়েট করছে,
Hili বর্ডারে যাব।
তারপর বাংলাদেশে রেখে দিয়ে আসবো তোমাকে।
তারপরে বাংলাদেশে। হ্যাঁ, যদি যদি ওখানে ওখানে থাকতে দেয় তাহলে থেকে যাবো, আর না থাকতে যদি লাথি মারে তাহলে চলে আসবে।
চলো সবাই বেরিয়ে গেছি এখন আমরা বর্ডার দেখতে। কিছুজন চলে গেছে টোটোতেই কেস করেছে।
তুই তুই ভিডিও করলি কেন? ওই জন্য কিস্তিটা গেলি।
হ্যাঁ, পুরো ওই পারে বাংলাদেশ।
আমরা যে হাঁটছি, আমরা যে হাঁটছি একটা ফটো।
এই তো কার্তিক, ও বাবা সুপার হিরো। আর শুধু পাশে বাবুদা নেই। সেই তো মনে দুঃখ দিচ্ছি না, কালকের পর থেকে আবার আলাদা হয়ে গেল। মনে রাখলো না তোকে, তুই মনে রাখলি, ও টোটো করে চলে গেছে।
এর মতো কিন্তু বাবুদা দেবে না।
একদম। কি বিশাল গাড়ির লাইন পড়েছে, সব বর্ডার পাস করবে।
ইউটিউবে যাবে নাকি?
হ্যাঁ, সব বর্ডার পাস করবে, তাই চেকপোস্টে দাঁড়িয়ে আছে সব। তো কথা শুনে বুঝতেই পারলে আমরা চলে এসেছি বাংলাদেশের বর্ডারে। ওই যে দূরে দেখছো ওটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, মানে ওটা পার করলেই বাংলাদেশ। এই যে এখন ওপারে সবটাই গাড়ি ঘোড়া লোকজন যাই দেখতে পাচ্ছ সবটাই বাংলাদেশের। আমরা আছি কাঁটাতারের এপারে, আর ওপারটা হচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ আর বাংলাদেশের চেকপোস্ট। এখানে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি করাটা বারণ, বাট আমরা পারমিশন নিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ কাঁটাতার মাঝখান থেকে আমাদের আর বাংলাদেশের মাঝখানে হচ্ছে কাঁটাতার।
ভাগ্যক্রমে সে সময় একটা বাংলাদেশের ট্রেন যাচ্ছিলো, তাই ওটার একটা ক্লিপ তুলে নিয়েছিলাম। এরপর আমরা এসেছিলাম চোদ্দো হাত কালী মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ মন্দিরটা বেশ বড় এবং মায়েরও মূর্তিটা অনেকটাই বড় ছিল, কিন্তু দরজাটা বন্ধ ছিল মন্দিরে, তাই জন্য আমরা বাইরে থেকে মায়ের দর্শন করেছিলাম। মন্দিরটা কিন্তু বেশ উঁচু ছিল, তো যেহেতু মায়ের মূর্তির হাইটটা অনেকটা, তাই মন্দিরটাকেও অনেক উঁচু করতে হয়েছে। আমরা একটু অ্যাকচুয়ালি সেদিন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, এটা আমাদের যেহেতু লাস্ট দিন ছিল তাই আমাদের হাতে সময়ও ছিল সকালের দিকটা, কারণ আমাদের ট্রেন ছিল বিকালে, সেই জন্য আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম আশেপাশে কয়েকটা জায়গা, যে জায়গাগুলো আর কি আমার দিদি শ্বশুরবাড়ির লোকেরা বললো যে হ্যাঁ এই জায়গাগুলোতে কাছাকাছি যাওয়া যেতে পারে। এরপরে আমরা ওর বাড়িতে গিয়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব।
কি সুন্দর জায়গা, একদম ফাঁকা ফাঁকা পুরো মাঠ, সুন্দর হাওয়াও দিচ্ছে ফাঁকা জায়গা বলে না, সুন্দর একটা হালকা হাওয়া, আর রোদ তো ভরপুর আছে। বেশ বেশ সুন্দর জায়গা, দারুণ জায়গা, মানে একটা মনোরম পরিবেশ, একটা গ্রামীণ চেঞ্জের জন্য দারুণ। ওই জন্য আমরা সবাই ঠিক করেছিলাম যে ইভেন্টটা হয়ে গেলে আমরা সবাই পরের দিন তো আর কিছু নেই, তাই একটু সাইট সিনে বেরাবো। ফার্স্টে বর্ডারে গেলাম, দেখতে পেলে। এখনই চামুন্ডা চোদ্দ হাত কালী মন্দিরে আছে, আরও একটা ডেস্টিনেশন আছে এখানে লোকাল। কি অসাধারণ না জায়গাটা, স্পেশালি গাছটা মাঝখানে দেখ কি সুন্দর, আর বেদি করা আছে। কার্তিক একটু হাই বলে দে, হাই হাই বলে, হাই গাইস, বল বল হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? ঠিক আছে চলো এবার আমরা খেতে যাব, তাই তো? কোথায় খেতে যাব? দিদি শ্বশুর বাড়ি। ঠিক আছে চলো। বাই বাই কলকাতা না বাই বাই Hili, মানে welcome to Kolkata. সব রুম খালি হয়ে গেছে, সবার লাস্ট প্রস্তুতি, সবার ট্রলি বেরিয়ে গেছে, কিছুজন তো বাসে বসেও গেছে, বাসে অলরেডি কিছু লাগেজ হয়ে গেছে করা, নিচে চলে গেছে মামা মাসি সবাই। আমরা কয়েকজনই বাকি আছি, কয়েকজন লাস্ট বাকি আছে। এটা আমার ট্রেনের গেট আপ রেডি, ঠিক আছে। তো এবার হিলিকে বাই বাই বলার পালা, বিয়ে বাড়িও শেষ, আবার সবকিছু একইভাবে লাইফ শুরু হয়ে যাবে যে যার জায়গায় যে যার কাজে। ঠিক আছে চলো টাটা। পুরো ইয়েটার বিয়ে বাড়ির বা আজকে রিসেপশনের ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।